অন্য সব কিছুতে চুপ থাকলেও প্রসঙ্গ যখন আমাদের সৃষ্টিকর্তা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন কিন্তু আমরা চুপ থাকতে পারবো না। আগে এই ভিডিওটা একটু দেখেন।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
মাথা কোনটা গোয়া কোনটা
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে ইশক, প্রথম সৃষ্টি ইশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নূর, নূর প্রথম সৃষ্টি নূর।
আচ্ছা আচ্ছা, নূর, আচ্ছা,
আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ।
আরশুল আজিম, আচ্ছা,
দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ।
তিনটা হয়েছে, হ্যাঁ, আরেকটা বাকি, হুম, চারটা, চারটা, হুম,
কয়টা হয়েছে? এক মুখ হয়েছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কতটা জঘন্য, কতটা নিকৃষ্ট দেখেন।
এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে।
এতক্ষণ আপনারা যে ব্যক্তির কথাগুলো শুনছেন তিনি হচ্ছেন মূলত একজন বাউল, যার নাম হচ্ছে আবুল সরকার। আল্লাহকে নিয়ে কতগুলো কটাক্ষমূলক কুরুচিপূর্ণ বক্তব্য তিনি প্রদান করছে, আসলে এগুলো আমাদের মুখ দিয়ে আসে না। তিনি বলতেছে যে আল্লাহ চারটা জিনিস প্রথম সৃষ্টি করছে, তাহলে একটা সৃষ্টি করলে আরেকটা তো মিথ্যা হয়ে যাচ্ছে, সবগুলো তো একসাথে সৃষ্টি করে নেই। পাশাপাশি হচ্ছে আল্লাহর আগা মাথা খুঁজে পাচ্ছেন না উনি, নাউজুবিল্লাহ মিন জালিক। কী ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য! এটার মাধ্যমে কিন্তু উনি সম্পূর্ণ ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, পাশাপাশি ইসলাম ধর্ম অবমাননা করছে, যার কারণে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। তাকে জেল হাজতে কেন প্রেরণ করা হয়েছে, বাংলাদেশের কিছু সুশীল বুদ্ধিজীবী তারা উঠে পড়ে লাগছে যে তাকে কেন গ্রেপ্তার করা হইলো, তিনি জুলাইয়ের যোদ্ধা। তো জুলাইয়ের যোদ্ধা যদি ইসলামের অবমাননা করে তাকে কি গ্রেপ্তার করা হবে না? তাকে কি শাস্তির আওতায় আনা হবে না? বাংলাদেশের কিছু নামধারী মুসলমান তার পক্ষ হয়ে কথা বলতেছে, তার জন্য মায়া কান্না করতেছে। এটা হচ্ছে আসলে সবচেয়ে দুঃখজনক বিষয়। একজন নাস্তিকের জন্য যদি আমরা এই ধরনের মায়া কান্না করি তাহলে তো ভবিষ্যতে তারা আরও বেশি কুরুচিপূর্ণ মন্তব্য করবে, আরও বেশি খারাপের দিকে যাবে। আল্লাহকে কটাক্ষ করছে এরকম একজন ব্যক্তিকে আইনের আওতায় আনা হয়েছে, এইটা নিয়ে যদি প্রশ্ন তোলে, ভাই যারা এই ধরনের কাজগুলো করতেছে আপনারা তাদের অবশ্যই চিনে রাখবেন। কারা কারা এই নাস্তিকের পক্ষ নিয়ে কথা বলতেছে অবশ্যই তাদেরকে চিনে রাখবেন।